এইভাবে কি কেউ ইতিহাসকে ভেঙে দিতে পারে? যেখানে পৌরসভার নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে পৌরসভার নিষেধাজ্ঞাকে কোনো রকম তোয়াক্কা না করেই দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হলো ইতিহাস। তাহলে কি যারা এমনটা করলেন তাদের হাতে রয়েছে অনেক বেশি ক্ষমতা? এখন এই প্রশ্নই উঠতে শুরু করেছে।
সত্যি উদ্বেগজনক। বোলপুরে ক্রমশ মাফিয়া, জমি মাফিয়াদের দালালিটা ক্রমশ বাড়ছে। পৌরসভা নোটিশ করা সত্ত্বেও কীভাবে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের স্মৃতি বিজড়িত পরিবারের সদস্য উনি অবনীন্দ্রনাথ ঠাকুর, তার বাড়ি কীভাবে ভাঙতে পারে, এটা পৌরসভাকে আর একটু সচেতন হওয়া দরকার।
দুমড়ে মুচড়ে ভয়ঙ্করভাবে ইতিহাসকে ভেঙে দেওয়ার ঘটনাটি ঘটেছে বীরভূমের শান্তিনিকেতনে, যেখানে ভেঙে ফেলা হচ্ছে প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। অবাক লাগছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সঙ্গে সংযুক্ত একজন প্রখ্যাত শিল্পীর বাড়ি এইভাবে ভেঙে ফেলা হচ্ছে কেবলমাত্র জমি মাফিয়াদের বাড়বাড়ন্তের কারণেই বলে অভিযোগ। অবনীন্দ্রনাথ ঠাকুর হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। তিনি বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য ছিলেন। তার ছেলে অলকেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বাড়ি তৈরি করেছিলেন, আর সেই বাড়িটিতেই বেশ কিছুদিন ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। আর অবনীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারেই এলাকার নাম হয়েছিল অবনপল্লী। অন্যদিকে যে বাড়িতে কিছুদিনের জন্য হলেও ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, সেই স্মৃতি বিজড়িত বাড়িটির নাম আবাস। এই আবাসকেই এখন ভেঙে ফেলা হচ্ছে। প্রথম যখন আবাস ভেঙে ফেলার কাজ চালানো শুরু হয় তখন বোলপুর পৌরসভা গেটে তালা মেরে কাজ বন্ধ করে দেয়, কিন্তু এবার দেখা গেল পৌরসভার তালা বন্ধ করা থাকলেও ওই বাড়ি কিন্তু ভেঙে ফেলার কাজ চালানো হচ্ছে।
প্রথমেই বলবো যে অবনীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের মানুষ। আমরা আমি পেশায় একজন শিক্ষকতা করি, তো আমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসে অবনীন্দ্রনাথ ঠাকুর পড়াতে হয়। সেখানে আমরা ছাত্রছাত্রীদের পড়ানোর সময় তার বাড়িটি দেখার জন্যও তাদের কাছে আমরা প্রস্তাব রাখি বা তাদের বলি। সেই সূত্র ধরে এই বাড়িটি আমাদের প্রাণের একটা জায়গা, কিন্তু বর্তমানে যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। জমি মাফিয়াদের মানে জন্য এরকম ঘটনা ঘটছে, যেখানে আমাদের বোলপুর শান্তিনিকেতন হেরিটেজ হয়েছে, বিশ্ব বিশ্বের মানুষ এখানে উপস্থিত হচ্ছে দেখার জন্য। সেক্ষেত্রে প্রশাসনের অনেক বেশি এর প্রতি দৃষ্টি দিতে হতো এবং এরকম একটি ঘটনায় তীব্র নিন্দা করি বোলপুর শান্তিনিকেতনের বাসিন্দা হিসাবে। আর আমাদের তো আবেগের জায়গা, পরবর্তী প্রজন্মের কাছে, মানুষের কাছে এই জায়গাটা প্রাণের জায়গা ছিল। তাই এটা রক্ষণাবেক্ষণ হলে বোধহয় আমাদের অনেক বেশি এটা মনে থাকতো, প্রাণে থাকতো। তাই ঘটনাটি আমরা সত্যি করেই খুব নিন্দা করি।